হঠাৎ করে এই এনায়েতুল্লাহ আব্বাসীর একটা বিজ্ঞান বিষয়ক বক্তব্য, আসলে বিজ্ঞান বলা ঠিক হবে, ভয়ঙ্কর বিজ্ঞান বলতে হবে, কারণ এমন এমন কিছু ভয়ঙ্কর বৈজ্ঞানিক তথ্য দিল যে এটা শুনে আমি হাসতে হাসতে আমি আসলে মানে ফিট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। মানে আগে একটা ভিডিও এটা নিয়ে করেছিলাম, তো সেখানে এত বেশি আমি হাসাহাসি করলাম, তো চিন্তা করলাম যে না, ওটা বাদ দিয়ে নতুন করে করি, কারণ তার এই ভয়ঙ্কর বিজ্ঞান শুনে যে কোনো মানুষ হাসতে হাসতে যদি ফিট না হয় তাহলে বুঝতে হবে যে সে আসলে বিজ্ঞানের কিছুই জানে না, অ্যাটলিস্ট ভয়ঙ্কর বিজ্ঞানের কিছুই জানে না। তো কথা না বাড়িয়ে আমরা সেই ভয়ঙ্কর বিজ্ঞান আমরা এই এনায়েতুল্লাহ আব্বাসীর কাছ থেকে আমরা শুনি।
পৃথিবীটাও এত বড়, তার থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্যটা।
তাই নাকি? তো এইটা কি কোরআনের কোথাও আছে হুজুর? আপনি যে এদের কাছে কোরআনিক যে বিজ্ঞান মানে কসমোলজি যে বিষয়টা, তো সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, এটা কি কোরআনের কোথাও আছে? আপনি তো ওই যে ইহুদি নাসারা কাফেরদের আবিষ্কৃত তথ্যকে এমনভাবে উপস্থাপন করছেন, পাবলিক মনে করছে এটা বোধহয় কোরআন থেকে আপনি জানছেন, বিষয়টা এরকম না?
সূর্যের মতো অন্তত সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্যের মতো মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন নক্ষত্র আল্লাহ তাআলা একটি গ্যালাক্সির মধ্যে রেখে দিয়েছে। আমাদের যে গ্যালাক্সিতে আমরা আছি, পৃথিবী, এটা মিল্কি ওয়ে। কোন গ্যালাক্সি? এই গ্যালাক্সিতে আছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, তা সূর্যের চেয়ে বড়।
আচ্ছা, এইটাও কি আপনি কোরআনের কোনো আয়াতে আছে নাকি যে আমাদের এই গ্যালাক্সি? আচ্ছা ঠিক আছে, মিল্কি ওয়ে নামটা না হলে ইহুদি নাসারা কাফেররা দিল, ভালো কথা, কিন্তু কোরআনে হয়তো এ কথা তো বলতে পারতো যে হ্যাঁ বিভিন্ন জায়গায় বিলিয়ন বিলিয়ন, আচ্ছা বিলিয়ন তো আবার ওই যে ইহুদি নাসারা কাফেরদের শব্দ, কোটি কোটি নক্ষত্র নিয়ে আমি এক একটা নক্ষত্রপুঞ্জ তৈরি করেছি, এ কথা কি কোরআনের কোথাও আছে নাকি? নাই তো। আপনি ইহুদিদের আবিষ্কৃত তথ্য এদের সামনে আপনি এমনভাবে তুলে ধরছেন, ভাব নিচ্ছেন যেন কোরআন থেকে আপনি গবেষণা করে এগুলো বের করছেন, তাই না? তো এইটা তো এক ধরনের কি বলা যায়, এটা এক ধরনের প্রতারণা বলা যায় নাকি? আচ্ছা তারপরে দেখি।
তার মধ্যে একটা হচ্ছে সূর্য। সূর্যের পরিবারের একজন সদস্য আমরা পৃথিবী।
আচ্ছা, এই জ্ঞানটাও কি আপনি কোরআনের কোথাও পাইছেন? কোরআনের কোথাও আছে যে সূর্য হলো আমাদের এই সৌরমণ্ডলের কেন্দ্র এবং এই সূর্যের চারপাশে কতকগুলো এই 8টা বা 9টা, মানে প্লুটো গ্রহকে তো এখন গ্রহ খাতা থেকে বাদ দেওয়া হয়েছে, সুতরাং এখন 8টা, তাই না? তো 8টা বাদ দেন, অন্তত 4-5টা গ্রহ নিয়ে সূর্য একটা যে সৌরমণ্ডল গঠিত বা সূর্যের পরিবার, এই কথা কোরআনের কোথাও আছে না? নাই। আপনি আবার ওই যে ইহুদি নাসারাদের তৈরি মানে আবিষ্কৃত তথ্যটা আপনি কোরআন থেকে আবিষ্কৃত তথ্য হিসেবে চালানোর চেষ্টা করছেন, আর সামনে বসে থাকা পাগলগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু খবর নেওয়ার ধার ধারে না যে আপনি আসলে কি বলছেন। যাই বলছেন সেটা তারা সোবান আল্লাহ সোবান আল্লাহ বলছে, আচ্ছা ঠিক আছে। তারপরে
তার মানে এত বিশাল গ্যালাক্সি, এইরকম বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আল্লাহ তাআলা মহাশূন্যে রেখে দিয়েছে। একটি
এইরকম বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আল্লাহ তাআলা যে এই মহাশূন্যে রেখে দিয়েছে, এইটা কোরআনের কোন আয়াতে আছে বলেন তো? একটা আয়াতে আছে, আল্লাহ বলছে যে সাত আসমান তৈরি করলো এবং সর্বনিম্ন আকাশকে সে কি করলো, প্রদীপমালা দিয়ে সাজিয়ে রাখছে। এটাই তো, আর তো কিছু না। মানে সর্বনিম্ন আকাশে, ওই যে আকাশের দিকে তাকালে রাতের বেলা কিছু ওই যে নক্ষত্র দেখা যায় পিট পিট করে জ্বলে। তো সেই 1400 বছর আগে আসলে তো মানুষ কিছুই তেমন জানতো না, তো দেখলে তো মনে হতো যে ওইগুলো প্রদীপ জ্বলে, তাই না? এবং যেহেতু তখন মানুষ তেমন কিছুই জানতো না এই মহাবিশ্ব বা মহাকাশ সম্পর্কে, সুতরাং যে কেউ বলতে পারতো সৃষ্টিকর্তা এগুলো মানে পৃথিবীকে তৈরি করে রাতের আকাশ যাতে একেবারে খারাপ না দেখায় ওই জন্য ওই উপরে একটা ছাদ মতো তৈরি করে, কারণ আকাশ তো ছাদের মতোই, কোরআনে তো বহু জায়গায় বলাও আছে। তো এখন ছাদ থাকলে রাতের বেলা খালি অন্ধকার থাকবে, এই জন্য আল্লাহ দয়া করে ওখানে কিছু প্রদীপ ঝুলায় ঝুলায় দিছে। বিষয়টা তো এরকমভাবেই কোরআনে বলা আছে, তাই না? তো আপনি এই যে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির খবর করতেন ভাইলেন ভাই, আমি তো বুঝলাম না। এটা তো আপনি আবার ওই যে ইহুদি নাসারাদের আবিষ্কৃত তথ্য আপনি এদের সামনে আপনি এমনভাবে উপস্থাপন করছেন যেন আপনি কোরআন গবেষণা করে বা কোরআনের কোনো আয়াত থেকে বের করে এইটা আপনি তাদের সামনে বলছেন, মানে আপনি কন্টিনিউয়াসলি একটা প্রতারণা করে যাচ্ছেন,
গ্যালাক্সি থেকে আরেকটি গ্যালাক্সির দূরত্ব কয়েক বিলিয়ন আলোক বর্ষ।
তাই নাকি? তো কয়েক বিলিয়ন আলোকবর্ষ এটাও বা কোথায়? বরং তো আমরা দেখি যে ওই হাদিসে আছে, কোরআনে অবশ্য নাই, একটা আকাশ থেকে আর একটা আকাশের দূরত্ব নাকি 500 বছর, 500 বছরের দূরত্ব। তো 500 বছরের দূরত্ব যে সেটা উট চলার দূরত্ব নাকি ঘোড়া চলার দূরত্ব নাকি পায়ে হেঁটে চলার দূরত্ব নাকি দুম্বা চলার দূরত্ব, তা তো আমরা জানি না, ওই ধরনের কোনো কিছু তো বলে নাই। তো আপনি একটা গ্যালাক্সি থেকে আর একটা গ্যালাক্সি বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ, এটা আপনি কোথা থেকে জানলেন? ওই ইহুদিদের কাছ থেকে নাকি? তাও ভালো করে জানেন নাই, ভাষা ভাষা পড়ে এসে এখানে আপনি উগরে দিচ্ছেন, উল্টা পাল্টা কথা বলতেছেন। কারণ হচ্ছে অবশ্যই একটা গ্যালাক্সি থেকে বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরে গ্যালাক্সি আছে, ঠিকই আছে, কিন্তু এই ক্ষেত্রে তো আপনার অন্তত এটা বলা উচিত যে আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে সর্বনিকটে যে গ্যালাক্সিটা আছে অ্যান্ড্রোমিডা, সেটা হলো 2.5 মিলিয়ন আলোকবর্ষ দূরে, অর্থাৎ 25 লক্ষ আলোকবর্ষ দূরে, বিলিয়ন না, এটা বলা উচিত ছিল। এই ক্ষেত্রে অবশ্য মিজানুর রহমান আজহারি কিছুটা হলেও দেখলাম যে পড়াশোনা করে, কারণ কোনো একটা বক্তৃতায় দেখলাম যে অ্যাকুরেটলি বলছে যে এই মিল্কি ওয়ে গ্যালাক্সির থেকে ওই অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি হলো 25 লক্ষ আলোকবর্ষ দূরে, এটা সঠিকভাবে বলছে, কিন্তু আপনি সেটাও বলতে পারেন নাই। মানে আসলে জানেন না মনে হয়, ভাষা ভাষা কোথা থেকে হয়তো পড়ে টড়ে এসে বক্তব্য শুরু করে দিলেন। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি।
দূরে। মাঝখানের জায়গাটাকে বলা হয় ব্ল্যাক হোল,
কি বলেন সাহেব, কি বলেন কি আপনি এখন? আগের বার হাসতে হাসতে এত বেশি হেসে ফেলছিলাম যে ভিডিওটা বন্ধ করে দিলাম, কিন্তু এবারও আমি হাসি ওই থামাতে পারি নাই, থামাতে পারার কথাও না। একটা গ্যালাক্সি থেকে আর একটা গ্যালাক্সি হলো বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরে, মাঝখানে হলো ব্ল্যাক হোল, মানে কৃষ্ণ গহ্বর। হায় রে, সামনের পাবলিকগুলা এখনো চুপচাপ বসে আছে, এরা কি একেবারে কিছুই জানে না? সবগুলোই কি কি বলা যায়। আমাদের এখন বিভিন্ন ওই যে যারা লাইভ টাইপ করে অনেকে অনেক মন্তব্য করে, আমি এবার অবশ্য করি না। মানে সামনের লোকগুলো আসলে কি, এরা কি কোনো খবর টবর কিছুই রাখে না? ব্ল্যাক হোল কি? হ্যাঁ হতে পারে, তার সামনে হয়তো অনেকে মাদ্রাসা মানে কওমি মাদ্রাসা থেকে আসা লোকজন বা গ্রামের লোকজন হতে পারে, দুই চারজন শিক্ষিত লোকজন যে ওখানে নাই তার গ্যারান্টিটা কি? অবশ্য থাকলেও কি করা, সবাই যখন ওখানে এরকম আন্ধা, তো দুই একজন জানলেও তো আর এখানে কোনো কিছু বলবে না, তাই না? সুতরাং আমরা কিন্তু এই ভয়ঙ্কর বিজ্ঞানের বিষয়টা জানলাম, মানে যেহেতু উনি ভয়ঙ্কর বিজ্ঞানের তথ্য এবং তত্ত্ব দুইটা এখানে তুলে ধরছে, সুতরাং এখান থেকে এই ভয়ঙ্কর বিজ্ঞানের যে একটা বিশেষ তথ্য আমরা জানলাম সেটা হলো যে একটা গ্যালাক্সি থেকে আর একটা গ্যালাক্সি বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরে এবং মাঝখানে হলো ব্ল্যাক হোল, মানে কালো গহ্বর, তাই না? দেখি কি বলে, কৃষ্ণ গহ্বর।
কৃষ্ণ গহ্বর।
হ্যাঁ কৃষ্ণ।
আল্লাহ তাআলা তার আরশকে বলেছেন আজিম। কি বলেছেন?
তা ভাই এই গ্যালাক্সি আলোকবর্ষ, তারপরে বিলিয়নস অফ স্টার্স, তারপরে ব্ল্যাক হোল বা কালো গহ্বর বা কৃষ্ণ গহ্বর, এর সাথে আজিমের কি সম্পর্ক বুঝলাম না। তো যাক, আপনার ভয়ঙ্কর বিজ্ঞান আর আমি সহ্য করতে পারছি না, হয়তো শুনতে শুনতে হার্ট ফেল করতে পারি, এবং সেক্ষেত্রে অকালে পটল তোলাও অসম্ভব কিছু না। এত তাড়াতাড়ি পটল তুলতে চাই না হুজুর, যে কারণে এই জায়গায় আমাকে থামতে হবে। তবে আপনার এই ভয়ঙ্কর বিজ্ঞান এখানে প্রসব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।